আজকে অসাধারণ একটি খাবার আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমি দুধ চিনির পরোটা তৈরি করেছি আর তার সাথে বেগুনের লাবড়া তৈরি করেছি। তো এটা কিভাবে তৈরি করেছি অবশ্যই প্রথম থেকে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ঘরে থাকা কিছু একটু একটু উপকরণ দিয়ে এভাবে তৈরি করে ফেলতে পারেন। আমি আসলে যখনই বেগুন ভাজা করি তখন কিছু দুই পাশের অংশ থেকে যায়, ওটা দিয়ে আজকে একটা বেগুনের লাবড়া তৈরি করেছি আর হচ্ছে দুধ চিনি দিয়ে পরোটা তৈরি করেছি। অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। তো প্রথমত আমি লাবড়াটা তৈরি করার জন্য আমি যে বলেছিলাম যে বেগুনগুলো রেখে দিয়েছি, ওগুলো আমি ছোট ছোট পিস করে নিচ্ছি কেটে। আর আপনাদের দেখানোর চেষ্টা করতেছি হুবহু এইভাবে কেটে নিতে হবে, ছোট ছোট করে একটু একটু করে টুকরা করে নিতে হবে। এভাবে সবগুলো পিস করে নিতে হবে। আসলে আমরা অনেক সময় কি করি, দুই সাইডের যে বেগুনগুলো থাকে অনেকেই ফেলে দেয়, ওগুলো ফেলে না দিয়ে রেখে দিতে পারেন আপনারা। যে সকালে তো সবসময় এক গাইয়া নাস্তা ভালো লাগে না, আপনারা এইভাবে নাস্তা তৈরি করতে পারেন। তো এটা আমার কাটা হয়ে গেছে, এখন আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি। এটা প্রথমত একটা প্যানে তেল দিয়ে পানি দিয়েছি, পরিমাণ মতো পানি দিয়ে এটা সেদ্ধ করতে যতটুকু পানি আর কি লাগবে, তার মধ্যে সামান্য লবণ দিয়েছি আর একটু সামান্য হলুদ অ্যাড করে দিলাম। এখন আমি এটা ভালোভাবে এটা নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে রাখবো। এখানে ঢাকনা দিয়ে রেখেছি, কিছুক্ষণ বেশি একটা সময় লাগবে না, সেদ্ধ প্রায় কিন্তু হয়ে গেছে অলরেডি আমার। এখন আমি উপরের যে ছোকলাটা ওটা ফেলে দিব। এভাবে হাত দিয়ে সুন্দরভাবে ফেলে দিতে হবে। বেগুনগুলো আমার হয়ে গেছে। এখন হাত দিয়ে আমি একটু সুন্দর ভর্তার মতো করে রেখেছি। এখন দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ, এখানে দুইটা পেঁয়াজ আর টমেটো দিয়েছি একটা। এখন একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। এই পরোটার সাথে এই লাবড়াটা কিন্তু খেতে ভীষণ মজা লাগে, আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। এখানে হচ্ছে আমি প্রথমত হলুদ দিচ্ছি সামান্য, তাও সামান্য পরিমাণে হলুদ অ্যাড করে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এখানে সামান্য গরম মশলার গুঁড়া দিচ্ছি, সামান্য, বেশি একটা না। আর মরিচ দিচ্ছি পরিমাণ মতো, মরিচটাও বেশি দিব না, পরিমাণ মতো অল্প পরিমাণ দিয়েছি। এখন আবারও ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। একটু ঝাল একটু মিষ্টি লাগে যার জন্য, সেই জন্য আমি এখানে আর একটা জিনিস ইউজ করব, সেটাও আপনাদেরকে আমি দেখাবো। আমার কিন্তু কষানো অলরেডি হয়ে গেছে, দেখতেই পাইতেছেন খুবই সুন্দর হয়েছে। এখানে আমি 1 চামচ পরিমাণে চিনি অ্যাড করে দিব। চিনিটা অবশ্যই দিবেন, চিনিটা দিলে আপনার খাবারটা আরও সুস্বাদু হবে আর ভালো হবে। এখন আমি এখানে লাবড়াটা দিয়ে দিচ্ছি। বেগুনটা যে করে রেখেছিলাম ওটা এখানে অ্যাড করে দিলাম। এখন সুন্দরভাবে এর সাথে নেড়ে চেড়ে দিতে হবে। অবশ্যই 1 চামচ পরিমাণে চিনি এখানে অ্যাড করবেন। আমি চিনিটা এখানে দেয়া হয়নি, চিনিটা দিবেন অবশ্যই, না দিলে কিন্তু ভালো লাগবে না খেতে।
এখন হাতের সাহায্যে খুব সুন্দর করে নেড়ে চেড়ে দিতে হবে, এভাবে নাড়তে চাড়তে হবে। আপনার যতক্ষণে ভাজা না হবে ততক্ষণ নাড়াচাড়া করবেন, অবশ্য পুড়ে যাবে না। সামান্য আমি টেস্ট করে দেখেছি লবণটা একটু কম হয়েছিল, তো সামান্য আবারও লবণ অ্যাড করে দিলাম এখানে। লবণ তো টেস্ট করে দেখতেই হবে লবণটা ঠিক আছে কিনা। এখন আমি পরোটাটা তৈরি করছি, সেটাও আপনাদেরকে শেয়ার করছি কিভাবে পরোটা বানাবো। তো আমি সবসময়ের জন্য পরোটা আসলে দুধ চিনির পরোটাটা শেয়ার করে নিই, আপনাদের সাথে শেয়ার করবো আজকে। আমার মেয়েরা অনেক পছন্দ করে। সামান্য এখানে 1 চামচ পরিমাণে চিনি অ্যাড করলাম আর তারপরে দুধ দিলাম 1 চামচ। এখন এর সাথে সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। এখন আবারও একটা ডো তৈরি করব আমি। ডো তৈরি করে এখন সুন্দরভাবে আবার একটু বেলে নিতে হবে। এভাবে করে হাতের সাহায্যে খুব সুন্দর করে একটু ফুলের মতো হয়ে যায় আর কি। এখন এটা সুন্দরভাবে বেলে নিতে হবে। এভাবে করে আস্তে আস্তে করে বেলতে হবে, বেশি একটা ইয়া দিতে হবে না, মানে চাপ দিতে হবে না, আস্তে আস্তে করে বেলে নিতে হবে। তো আমার বেলা অলরেডি হয়ে গেছে। এখন আমি একটা পেনে রুটিগুলো ভেজে নিব, পরোটাগুলো। প্রথমে তেলটা দেইনি, কারণ তেলটা প্রথমত দিলে সেটা ভালো হবে না পরোটা, তো যাই হোক ফুলবে না আর কি। সেই জন্য প্রথমত একটু উল্টে পাল্টে হালকা ভেজে নিতে হবে, এরপরে আপনি তেলটা দেবেন। তো আমি এখন কিন্তু উল্টে পাল্টে ভেজে নিব, আমি রেখে দিব না, তাহলে এটা ফুলবে না। এটা এভাবেই তাড়াতাড়ি করে আপনার উল্টে পাল্টে বারবার দিতে হবে যাতে এটা ফুলে যায়। দেখছেন কতটা ফুলছে, একদম ফুলে গেছে। এভাবে প্রত্যেকটা পরোটা এভাবেই হবে। খুব সুন্দর হয় এই খাবারগুলো, বাচ্চারা ভীষণ পছন্দ করে, বড়রাও ভীষণ পছন্দ করে। তো পরোটাগুলো কিন্তু অনেক সফট হয়েছে, অনেক। দুধ চিনির পরোটা আপনারা এইভাবে বাসায় তৈরি করতে পারেন। আমার কাছে তো ভীষণ ভালো লাগে, আমি মাঝে সাঝে বানাই, ওদের জন্য বানাই বা আমি নিজের জন্য বানাই। আমি নিজে যখন বিকেলে নাস্তা করি তখন এভাবে পরোটা বানিয়ে খাই। আর এ হচ্ছে আমার লাবড়া। লাবড়াটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। লাবড়াটা ভীষণ মজার হয়েছে, অনেক টেস্টি হয়েছে। আপনারা গরম ভাতের সাথে এভাবে লাবড়া তৈরি করে খেতে পারেন। আসলে পরোটার সাথে, পুরির সাথে, রুটির সাথে, সব কিছুর সাথে যায়। আমরা সকালবেলা সবসময় এক গাইয়ে নাস্তা করি, তো এভাবে নানান ধরনের নাস্তা আমরা বাসায় তৈরি করতে পারি। তো বৃষ্টি টেস্ট করে অবশ্যই আপনাদেরকে দেখাবে কেমন হয়েছে খাবারটা। অনেক অসাধারণ হয়েছে। এটার মধ্যে চিনি আছে, দুধ আছে, তো অসাধারণ লাগে, মুখে লেগে থাকার মতো আসলে খাবারটা। অনেক অনেক মজা হয়েছে, এক কথায় ভীষণ মজা হয়েছে। তো আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা লাইক বা একটা কমেন্ট করে।